আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা Phrase দিয়ে একটা বাক্য শিখাই, আহ, যেটা আপনি কথোপকথনের ক্ষেত্রে বেশ স্মার্টলি উপস্থাপন করতে পারবেন এবং খুবই স্ট্যান্ডার্ড একটা ইংলিশ হবে। সেটা হলো a man of straw, S T R A W, straw. এর মানে হলো গুড ফর নাথিং। এর মানে কি? Good for nothing. এর মানে হলো গুড ফর নাথিং, মানে হলো অকর্মণ্য বা অপদার্থ। তাহলে আমরা কাউকে যদি ই করি, অনেক সময় বলি না যে তুমি কোনো কাজের না বা তোমাকে দিয়ে এই কাজ হচ্ছে না, মানে এইটা কোনো কাজেরই ছেলে না, মানে এই তার মানে হবে সে কোনো কাজের না। কি হবে? He is good for nothing, good for nothing, T H I N G, he is good for nothing. Okay, এটা যদি আমরা আরও স্মার্টলি উপস্থাপন করি তাহলে কি হবে? He is a man of straw, he is a man of straw, S T R A W, straw. Okay, আশা করি বুঝতে পেরেছেন। তার মানে আমাদের ইডিয়মসটা ছিল, ফ্রেজটা ছিল a man of straw. A man of straw মানে গুড ফর নাথিং, অপদার্থ, good for nothing. He is a man of, he is good for nothing. এটা আরও স্মার্টলি বলতে গেলে he is a man of straw, you are man of straw. তারপরে হলো গিয়া এই টাইপের যে Rahim is a man of straw, হ্যাঁ, যে ওর দিয়ে কোনো কাজ হচ্ছে না, ও হলো গিয়ে একটা অকর্মণ্য। আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much. এভাবে ছোট্ট ছোট্ট করে ইংরেজি শিখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।